গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলা এখন যেন শুধুই স্মৃতির পাতায়। বিলুপ্ত সেই আনন্দময় দৃশ্যগুলো আজ আর চোখে পড়ে না। তবুও যখন এই যান্ত্রিক শহরে কোলাহলের ভেতরে হঠাৎ দেখা মেলে এমন এক মেলার, তখন উঁকি না মেরে পারা যায়?
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
সেই চিরচেনা নাগরদোলা ঘুরতে ঘুরতে যেন ফিরে আসে শৈশবের হাসি। চরকি, পুতুল, বাঁশির শব্দে জেগে ওঠা হারিয়ে যাওয়া সময়। হরেক রকম খেলনার ভিড়ে যেন মিশে থাকে আমাদের শেকড়ের গন্ধ। এই শহরের বাস্তবতার মাঝেও মেলার সেই চেনা চেনা অনুভব আজও মনকে করে তোলে একটু আলতো, একটু আবেগময়।
ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা।